Hello everyone, welcome to my channel. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হোমমেড বান। সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমার সাথে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী এরকম ভিডিও মিস না হয়। এই বানটি সম্পূর্ণ বাসার তৈরি অল্প উপকরণ দিয়ে সফট ও সুস্বাদু। চলুন শুরু করি। প্রথমে নিয়ে নিব 250 গ্রাম ময়দা বাটা, তারপর নিয়ে নিব ইস্ট, তারপর নিয়ে নিচ্ছি লবণ, তারপর বেকিং সোডা, তারপর নিয়ে নিচ্ছি হাফ কাপ তেল, তারপর নিলাম 1 কাপ চিনি, 1 কাপ তরল দুধ ও একটি ডিম। আমরা প্রথমে ময়দাটিকে একটি বাটিতে ছেলে নেব, সাথে লবণ, ইস্ট ও বেকিং সোডা দিয়ে দিব। দিয়ে সম্পূর্ণ উপকরণগুলো চেলে নেব। এরপর অন্য একটি বাটিতে ডিমটাকে ফাটিয়ে চিনি দিয়ে লবণ দিয়ে কাঁটা চামচের সাহায্যে ফাটিয়ে নেব। তারপর দিয়ে দিলাম দুধ। দিয়ে কাঁটা চামচের সাহায্যে এটাকে আমরা ফাটিয়ে নেব। তারপর দিয়ে দিলাম তেল। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর উপকরণগুলো ময়দাতে ঢেলে ভালোভাবে চামচের সাহায্যে মেখে একটি ডো তৈরি করে নেব। ভালোভাবে হাতের সাহায্যে ডোটাকে আমরা ভালোভাবে মেখে নেব যাতে স্মুথ হয়। যত মাখা যাবে তত ভালো হবে। এরপরে তেল দিয়ে উপরে ব্রাশ করে পেপার মুড়িয়ে রেখে দিব 30 থেকে 45 মিনিটের জন্য।
30 থেকে 45 মিনিট পর এসে দেখবেন কত স্মুথ ও সফট একটা ডো তৈরি হয়ে গেল। এরপর সবগুলোকে একটি মাপে গুটি বানিয়ে নেব। তারপর সবগুলো গোলাকারে করে একটি প্লেটে সাজিয়ে নেব। নেওয়ার পরে এগুলোকে উপরে ঘি দিয়ে ব্রাশ করে সাদা তিল ছিটিয়ে দেব। দিয়ে এগুলোকে ওভেনে বসিয়ে দিব। বুঝতেই পারছেন। এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেননি।